আসসালামু আলাইকুম। আমরা জন্ম থেকেই দেখে আসছি যেসব নেতাদের চেহারা, যারা দেশের নেতা, দুইটি প্রধান দলের বা মাঝে এরশাদ সরকার ছিল, আমরা মনে করি যে শুধু বাংলাদেশের ভাগ্যাকাশে রাজনৈতিক অঙ্গনে এই মাত্র কয়েকজন ব্যক্তি ছাড়া, এই 400-500 বা হাজার খানেক বা 2000 ছাড়া এদেশে আর কোনো নেতার জন্ম হবে না, আর কোনো নেতৃত্বের তৈরি হবে না। জনগণ যে রাষ্ট্রীয় নামের একটি কারাগারের ভিতরে আবদ্ধ হয়ে আছে, এর থেকে বোধহয় মুক্তির আর কোনো পথ নেই। কিন্তু জুলাই আগস্ট যেভাবে উন্মুক্তভাবে জনগণ তাদের নূতন পথ আবিষ্কার করেছে, এই যে নূতন নেতৃত্বের একটি সুর আবর্তিত হলো, এটা কি 55 বছর এদেশের রাজনৈতিক নেতারা সাধারণ জনগণকে বুঝতে দিয়েছে? তারা তো তাদের বাইরে আর যে কিছু হতে পারে সেটা জনগণকে, প্রশাসনকে বুঝতেই দেয়নি, ধারণার বাইরে ছিল, কল্পনাতীত। কিন্তু আমাদের বাংলাদেশে হাসনাত আছে, নাহিদ আছে, সার্জিস আছে, আসিফরা আছে। এই যে সাহসী ছেলেগুলো 55 বছর ধরে এদেশের রাষ্ট্রের ভিতরেই যে ক্ষোভের জন্ম হয়েছে, সেই ক্ষোভ থেকে এই সব সন্তানদের জন্ম দিয়েছে এই রাষ্ট্র, এই দেশ, এদেশের মায়েরা। এখন ভোগান্তিতে পড়েছে পুরানো রাজনৈতিক সেই নেতারা, যাদের দাম্ভিকতা জনগণকে ভয় ভীতির ভিতরে রাখত, ত্রাসের ভিতরে রাখত। রাজনৈতিক সংগঠনের নামে এক ধরনের নিজেরাই প্রশাসনিক ক্ষমতার ভিতরে থাকতো, যাদের হওয়ার কথা ছিল জনগণের পক্ষ হয়ে রাষ্ট্রের দাবি দাওয়াগুলো, রাষ্ট্রের কাছে দাবি দাওয়াগুলো পেশ করে জনগণের কাজ করার কথা, তারাই হয়ে উঠল জনগণের কাছ থেকে সব ছিনিয়ে নেওয়ার মতো এক একটি দানবীয় শক্তি, দৈত্য দানবের মতো, যারা মানুষকে চোখের পলকে খুন করতে উৎসাহী, চোখের পলকে জনগণের গলা টিপে তাদের সর্বস্ব লুট করে নিয়ে তারা ধনিক শ্রেণীতে পরিণত হওয়ার। কিন্তু 55 বছর ধরেই আমাদের দেশের এই সার্জিস, হাসনাত, নাহিদ, সজীব ভুঁইয়া বা যারা আরও আছে, আরও অনেক ছেলেপেলে আছে যাদের নাম অহরহ মনে থাকে না বা এই সময় খুঁজেও পাওয়া যায় না। বিশেষ করে জারাদের মতো মেয়েরা, জুমাদের মতো মেয়েরা যারা ঢাকা ভার্সিটির থেকে নেতৃত্বে কত সুন্দর একটা পরিবেশে এরা শান্তশিষ্ট, ধৈর্যশীল, বুঝমান, দর্শনভিত্তিক, সুদূর জ্ঞানসম্পন্ন একটি নূতন যুব সমাজ যেভাবে এদেশের হঠাৎ করে হুট করে উঠে এসেছে রাজনৈতিক অঙ্গনে, এরা তো এই ৫৫ বছর ধরেও এদেশে কেউ না কেউ ছিল, কিন্তু রাজনৈতিক নেতারা, রাজনৈতিক সরকারগুলো এদেরকে এভাবে উন্মোচিত হওয়ার সুযোগ দেয়নি। তাদেরকে পায়ের নিচে পেষে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতিত করে পঙ্গু করা হয়েছে, তাদেরকে নেশাগ্রস্ত, নেশা দিয়ে যুব সমাজকে ধ্বংস করে দেওয়া হয়েছে, যেন নূতন নেতৃত্ব তৈরি না হয়, নূতন নেতা যেন আর তৈরি না হয়, তাদের বাইরে যেন এদেশে আর কেউ কথা বলতে না পারে, তাদের বাইরে তাদের পরিবার ছাড়া, তাদের সন্তান ছাড়া এদেশের মানুষ যেন জ্ঞানবান, বুদ্ধিসম্পন্ন মানব সম্প্রদায়, মানব জাতিতে পরিণত না হতে পারে। এই জন্য জাতিকে তারা পুরাটা একটা পঙ্গুত্বের ভিতরে তথাকথিত শিক্ষার নামে হাজার কোটি টাকা এদেশের নিরীহ মানুষের কাছ থেকে তাদের সন্তানদেরকে শিক্ষিত করবার নামে লুট তরাজ করে নিয়ে তারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে বা দেশে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করে নিয়ে তারা এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে রাজনৈতিক অঙ্গন পয়সা ছাড়া চলবে না। পয়সার সরাসরি, অর্থশালীর সরাসরি, স্নায়ু শক্তির সরাসরি, ত্রাসের সরাসরি, অস্ত্রের সরাসরিতে তারা রাজনৈতিক অঙ্গনটাকে এমনভাবে ত্রাসের ভিতরে রেখেছে যে জনগণ তাদের ছাড়া আর কোনো কিছুই ভাববার সুযোগ নেই। নাগরিকদেরকে কৃতদাস শৃঙ্খলের ভিতরে এমনভাবে একটি টিউবের ভিতর আবদ্ধ করে রেখেছে যে এর বাইরে তাদেরকে নিঃশ্বাস নেওয়ার, দম ফেলার কোনো সুযোগ নেই। তার সর্বশেষ চিত্রই ছিল বিগত স্বৈরা শাসকের রাষ্ট্রীয় চরিত্র, যেভাবে তারা জনগণের উপরে নিপাতিত করেছিল। সকল প্রশাসনকে, সকল রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনীকে সামগ্রিকভাবে সব মিলে একটি দানবীয় সরকারে, একটি দানবীয় গোষ্ঠীতে পরিণত হয়ে পড়েছিল। তার ভিতরে যারা সরকারে ছিল তারাও, যারা বিরোধিতার ভূমিকা ছিল তারাও তাদের সাথে মিশেই জনগণের উপরে যেন এক ধরনের নীরব চাবুক তাদের উপরে নিক্ষিপ্ত তীরের মতো নিক্ষিপ্ত করে জনগণকে আহত করে তুলেছিল, যার জন্য জনগণ আর দাঁড়িয়ে থাকতে পারেনি। শেষমেশই এই আন্দোলনের মতো অবস্থার তৈরি হয়েছে। আমি আজকে নাবিলা ইদ্রিসের কথা বলবো না, কারণ নাবিলা ইদ্রিসকে নিয়ে আমার ভিতরে ভিতরে মেকানিজম চলছে, কাজ চলছে, তাকে আমি কিভাবে উপস্থাপন করব সেটা নিয়ে খুঁজছি। কিন্তু এখন যেটা বলছি সেটা হলো যে ৫৫ বছর ধরে আমাদের এই নূতন নেতৃত্বকে যারা উঠতে দেয়নি, যারা রাজনৈতিক অঙ্গনে তাদের পদচারণায় ঢুকতে দেয়নি, তারা এখন এক গোষ্ঠী চলে গেছে, আর এক গোষ্ঠী বিভিন্নভাবে সেই রাজনৈতিক সেই জায়গায় সেই পটভূমিতে আবর্তিত হওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রশাসনের ভিতর থেকে চেষ্টা চলছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ভিতর থেকে চেষ্টা চলছে, রাষ্ট্রের সম্পদ বড় একটি অংশ যে সশস্ত্র বাহিনী বিভাগের ভিতর থেকেও তাদেরকেই আবার পুনঃপ্রতিষ্ঠিত করার চেষ্টা চলছে। অর্থাৎ এটার মুখ্যম একটি জায়গা, তারা এমনভাবে কতিপয় ধনাঢ্য ব্যক্তি, বর্ণাঢ্য ব্যক্তি, আজকাল টিভিতে দেখেন ভালো নাটকের দর্শক কম, ভালো অনুষ্ঠানের দর্শক কম। জনগণ টিভিতে গিয়েই খবর এবং রাজনৈতিক অঙ্গন খোঁজে, কোন নেতা কি বলছে। অর্থাৎ তাদের পদচারণা রাষ্ট্রীয় সর্বক্ষেত্রে এমনভাবে মুখরিত করে ফেলেছে তারা যে তার বাইরে জনগণকে আর বিনোদন দেওয়ার মতো কোনো কিছু নাই, জনগণকে আর ভাববার মতো কোনো কিছু নাই। তাদের উপরে একের পর এক কর, ভ্যাট, বিভিন্নভাবে একেবারে একটি তুচ্ছ কাজ করতে গেলেও প্রথম হচ্ছে সরকারি কাজে, আপনি যে কোনো একটি সরকারি কাজে যান, বলবে অনলাইন, অনলাইন করতে যান দোকানে 50 টাকা খরচ, তার পিছনে 300 350 টাকা দিয়ে বাইরে থেকে অনলাইন করে আসতে হচ্ছে। অনলাইন করে আসে, তারপরে অফিস টু অফিস আবার ঘোরাঘুরি করতেছে, সেখানেও পয়সা দিতে হচ্ছে। অনলাইন যদি করতে হবে তুমি করো, তুমি সরকার, যে কাজ নাগরিকের জন্য করতে হবে সেটা তুমি করো। অনলাইন করতে বাইরে যাইতে হবে কেন? বাইরের দোকানে দিয়ে সেখানে তাদেরকে পয়সা দিয়ে সেটা করে আসতে হবে কেন? এই যে নাগরিকত্ব হরণ করে নিচ্ছে তারা বিভিন্ন কৌশলে, এই হয়রানিমূলক পরিস্থিতি তৈরি করে তারা এমন একটি পরিবেশ রাষ্ট্রের ভিতরে আনয়ন করেছে যে রাজনীতির বাইরে তার আর জনগণের করার কিছু নেই, যার জন্য প্রত্যেকটা নাগরিককেই রাজনীতির ভিতরে যেতে হয়েছে। শান্তিপ্রিয় অবসর জীবনযাপনের যে একটি মানব গোষ্ঠী, শিক্ষিত, বুদ্ধিমান, সম্মানী, এদের এই সমাজের হাতে কোনো রেহাই নেই, এ রাষ্ট্রের হাত থেকে তাদেরকেও রেহাই নেই। বিভিন্নভাবে তাদেরকে নাজেহালের যত ধরনের কূট কৌশল এই সংগঠনগুলো দীর্ঘদিন ধরে রাজনীতির নামে এদেশের উপরে বিভিন্ন গবেষণামূলক কাজ করে আসছে, যেন রাষ্ট্র তাদের কাছে একটি রুগী, তারা এটা নিয়ে গবেষণা করছে কিভাবে নাগরিকদেরকে পঙ্গুত্বের ভিতরে রাখা যায়, শিক্ষিত নামের মূর্খের ভিতরে রাখা যায় এবং তাদের পরম্পরায় আপনারা খুঁজে দেখেন, আমি বলছি সেটা না, পারিবারিকভাবে কারাই দেশের নেতৃত্ব দাদা ছিল, বাপ ছিল, এখন তারাই। এবং কি বিসিএসের সর্বোচ্চ যেসব বিসিএসের গুরুত্বপূর্ণ জায়গাগুলো, যেসব বিসিএস ক্যাডার, কারা এইসব জায়গায়, এরা কাদের সন্তান, আপনারা খুঁজে দেখেন। খুঁজে দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, দুই একজন বিচ্ছিন্নভাবে আমাদের নিম্ন স্তরের ছেলে মেয়েগুলো চান্স পাচ্ছে কিছুটা, খুব কম সেটা। এটাও করা হচ্ছে এই ধরনের, এটাও একটা চাল যে তাদেরকে কিছু অংশ ছেড়ে দাও, বাকিটা তোমরা দখল করে রাখো, বাকিটা তাদের হাতে, সর্বময় কর্তৃত্ব তাদের হাতে। এবং কতিপয় এই যে পরিবারতন্ত্র বা এই যে গোষ্ঠীগত, সম্প্রদায়গত বা সিন্ডিকেটভাবে রাজনৈতিক যে মাঠ অঙ্গন, রাজনৈতিক যারা তথাকথিত নেতা বলে, যারা মাফিয়া, একেবারে আন্তর্জাতিকভাবে তারা মাফিয়া। এই মাফিয়া গোষ্ঠীর থেকে ৫৫ বছর ধরে দেশের নাগরিকদেরকে বিভ্রান্ত করে রাখা হয়েছে। এখনও অমুক ভাই, তমক ভাই, এই ভাই, সেই ভাই, কিন্তু সেই ভাইরা একসময় ক্ষমতায় ছিল, তাদের সময় এই জনগণ কতটা নির্যাতনের ভিতরে ছিল, কতজন নিহত হয়েছে, তাদের দলীয় লোকজনের হাতে খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, তাদের সন্তান কিভাবে একটি দলের কর্মী হয়ে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিহত হয়েছে, কিন্তু তারপরেও তাদেরকে তার ভিতর থেকে বের হয়ে আসার কোনো সুযোগ নেই, পরিত্রাণ নেই তাদের হাত থেকে। তারা পথ খুঁজলেও নূতন মানুষ তাদের সম্মুখে পাচ্ছে না, সামনে পাচ্ছে না। অর্থাৎ তারাই তরবারি হাতে, অস্ত্র হাতে তাদের সামনে দরজায় এসে পিস্তল ধরে রেখেছে, অস্ত্র তুলে দিয়ে রেখেছে, আঙুল তুলে রেখেছে, আমার বাইরে কোথায় যাবে তুমি, তোমার সকল সমস্ত কিছু আমার হাতে নিয়ন্ত্রিত, তোমার ভাগ্য আমার কলমে লিপিবদ্ধ হবে, এর থেকে তোমাদের মুক্তি নাই। অতএব ১৫ বছর ধরে যে যুব সমাজকে বিভ্রান্তের ভিতরে, মাদকাসক্তের ভিতরে ঢুকিয়ে দিয়ে পুরো একটি জাতিকে কলঙ্কিত করে রেখেছে, একটি জাতিকে ধ্বংসের দ্বারপ্রান্ত করে রেখেছিল, জুলাই আগস্টের আন্দোলন তো ছিল সেখান থেকে বের করে নিয়ে আসার, নূতন একটি জাতি প্রতিষ্ঠিত হবে এদেশে, যারা এই সব ত্রাসের রাজত্ব থেকে, ত্রাসকামী স্বৈরশাসকের রাষ্ট্রের ক্ষমতা থেকে বের হয়ে আসা। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? তার থেকে কি জাতির রেহাই পাওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছে? এই যে ৫৫ বছর ধরে জাতি যে বিভ্রান্তের ভিতরে যেতে যেতে একটি জেনেটিকভাবেই বিভ্রান্ত যুব সমাজ তৈরি হয়েছে, যারা সবসময় ভয়ের ভিতরে থাকে, ভীতির ভিতরে থাকে। সাধারণ মানুষ বলে কি কোনো কিছু আছে? তারা অত্যন্ত নিকৃষ্টভাবে, অত্যন্ত নির্যাতিতভাবে, জুলুমের ভিতরে তারা জীবনযাপন করছে, ভয় ভীতির ভিতরে। কখন জানি কোন নেতার আর চোখে পড়ে, কখন জানি কোন সরকারের অংশের আর চোখে পড়ে যায়, দৃষ্টিতে পড়ে যায়, সে হয় খুন হবে, নিহত হবে, অথবা তাদের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে অপহৃত হবে, জেলের ভিতরে, জেল জরিমানা, বিভিন্ন মামলার ভিতরে জড়িয়ে এদেরকে কিভাবে ধ্বংস করে দেবে। অর্থাৎ মানুষকে মুক্তভাবে ভয়েস রেজ করা থেকে শুরু করে সেলফ ভিউ রাষ্ট্রকে জানানোর কোনো পথ নেই। একটি পথ যেটা শুরু হয়েছে, যে পথটা চলা শুরু করেছে জুলাই আগস্টের আন্দোলন দিয়ে, দেখা যাক তারা কতদূর এগিয়ে আসতে পারে। সেই সরকারের হাতে যেই সব সন্ত্রাসমূলক, স্বৈরা শাসকমূলক রাজনৈতিক সংগঠন, তাদের শক্তি বেশি, নাকি যে নাগরিকরা মুক্তি চায় এইসব ত্রাসের রাজনৈতিক তথাকথিত নেতাদের হাত থেকে বের হয়ে এসে শৃঙ্খলমুক্ত একটি রাষ্ট্র চায়, জাতি চায়, নিজেরা নাগরিক অধিকার নিয়ে রাষ্ট্রে তাদের অধিকার পুনর্প্রতিষ্ঠিত করতে চায়, তাদের শক্তি বেশি? কোন পক্ষের শক্তি বেশি দেখা যাবে ভবিষ্যতে। আগামীতে যে প্রজন্ম আসছে তারা কি এই ত্রাসের রাজনৈতিক সংগঠনের ভিতরেই যাবে, নাকি তারা বের হয়ে তারা মুক্ত আকাশে তাদের মতো করে তাদের রাজনৈতিক দর্শন প্রতিষ্ঠিত করার পক্ষে যাবে? ভবিষ্যৎ সময় বলে দেবে। আসসালামু আলাইকুম।